শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে দুই দশ দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে স্টকটি রয়েছে পাওয়ার সেক্টরে, এটা ফিনান্স প্রোভাইডার কাজ করে আরইসি লিমিটেড, পরিচিত নাম, যেটা একটা সরকারি কোম্পানি, যেটা রিসেন্টলি দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত ছ মাসের কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে নব্বই পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে চারশো চুরানব্বই পার্সেন্টের কিন্তু সুন্দর রিটার্ন। ইদানিং সামান্য একটু কিন্তু কারেকশনে রয়েছে। আপনি যদি হাই থেকে দেখেন তেরো পার্সেন্ট পনেরো পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে পাঁচশো সাতান্ন টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে একটা পজিটিভ আপডেট রয়েছে। দেখুন, R E C will give three lakh crore for Raj power project, rural electrification under the Union Ministry of Power. সরকারি company said in a statement on Tuesday that it has signed a agreement with Rajasthan government to provide financing তিন লক্ষ কোটি ফর স্টেট পাওয়ার প্রজেক্ট। তো বড় সড়ো একটা কিন্তু তারা তাদের বিজনেস বাড়ানোর ক্ষেত্রে কিন্তু একটা বড় একটা সুযোগ পেল, যেটা তিন লক্ষ কোটি টাকা তারা প্রোভাইড করবে, ফিনান্স করবে স্টেট পাওয়ার প্রজেক্টের জন্য সেই রাজস্থানের। The financing will be provided for project both power and non-power infrastructure sector for a period of six year up to দু হাজার তিরিশ, তিরিশ সাল পর্যন্ত এটা তাদের আর কি এই চুক্তিটা থাকবে। এটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং একটা আর কি মৌ। দেখুন, R E C signs M O U with a government Rajasthan three lakh crore. As per M O U, R E C will provide পঞ্চাশ হাজার কোটি অ্যানুয়ালি, অ্যানুয়ালি এটা দেবে। তো মোট কথা দু হাজার তিরিশ পর্যন্ত এই চুক্তিটা তাদের থাকবে, যেটা তাদের অবশ্যই একটা বড় লোন বুককে অনেকটাই বৃদ্ধি করতে সহযোগিতা করবে, তাদের রেভিনিউয়ে সেটা প্রভাব পড়বে, পজিটিভ প্রভাব পড়বে। তো যেটা কিন্তু একটা পজিটিভ খবর এই কোম্পানির ক্ষেত্রে, যেটার যে রিয়াকশনটা আগামীকাল বোঝা যেতে পারে, পজিটিভ রিয়াকশনই আশা করা যায়। তো যাই হোক, দেখা যাক কালকে কি হয়। আচ্ছা, এরপরে পুরোপুরি চলে যাব অটো সেক্টরে। অটো সেক্টরের যে এই মাসের তাদের যে সেলস, এগুলোর ডেটা আপডেট হয়েছে, তো কোন কোম্পানি কীরকম পারফরমেন্স করেছে, তো সেগুলোর পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটে সাময়িকভাবে ওঠানামাও হয়। তো ইম্পর্টেন্ট এই যে আপডেটগুলো তো দেখে নেবো, সেই আপডেটগুলো তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেবো টিভিএস মোটর কোম্পানি লিমিটেড, যেটা ইদানিং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। আপনি রিসেন্ট পারফরমেন্স দেখলে গত ছ মাসে বত্রিশ পার্সেন্ট সুন্দর রিটার্ন, গত এক বছরে পঁচাশি পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর পাঁচ বছরে ছশো সতেরো পার্সেন্টের দুর্দান্ত মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, যেটা এক লক্ষ কোটির ওপর, মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। ভ্যালুয়েশনটা ইদানিং একটু হাই হয়ে গিয়েছে, যেটা আঠাইশশো চুয়াল্লিশ টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটির যেটা আপডেট রয়েছে দেখুন, T V S motor company reported twenty percent growth on monthly sales of September দু হাজার চব্বিশ। মান্থলি তারা কুড়ি হাজার সরি কুড়ি পার্সেন্ট গ্রোথ দেখিয়েছে, উইথ টোটাল সেলস রিচিং চার লক্ষ বিরাশি হাজার চারশো পঁচানব্বই ইউনিট কম্পেয়ার টু চার লক্ষ দু হাজার পাঁচশো তিপ্পান্ন ইউনিট সেপ্টেম্বর দু হাজার তেইশ। আটা এটা ইয়ার অন ইয়ার বেসিসে বলেছে। আর this increase is driven significant rise in two wheeler sales. তাদের সবচেয়ে বেশি যেটাতে গ্রোথ এসেছে সেটা টু হুইলারের সেগমেন্টে, যেটা বাইশ পার্সেন্টের মতো কিন্তু গ্রোথ এসেছে, যেটা তিন লক্ষ ছিয়াশি হাজার নশো পঞ্চান্ন ছিল, সেখান থেকে চার লক্ষ একাত্তর হাজার সাতশো বিরানব্বই ইউনিট হয়েছে। তো এটা অবশ্যই একটা পজিটিভ খবর, মানে ওভারঅল শুধু টু হুইলার সেগমেন্টে না, ওভারঅল কিন্তু তারা কুড়ি পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। T V S motor sales increase twenty percent, চার লক্ষ বিরাশি হাজার চারশো পঁচানব্বই ইউনিট ইন সেপ্টেম্বর। সেপ্টেম্বরে কিন্তু বড় সড়ো একটা গ্রোথ দেখালো। দেখুন, হোয়াইল টু হুইলার এক্সপোর্ট এক্সপোর্টের ক্ষেত্রেও তারা উনিশ পার্সেন্টের মতো ইনক্রিমেন্ট মানে ইনক্রিজ দেখিয়েছে আর কি, উনিশ পার্সেন্টের মতো বৃদ্ধি পেয়েছে। আর E V sales saw significant rise of বিয়াল্লিশ percent, total export went up এগারো পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্টের মতো বড় সড়ো কিন্তু গ্রোথ দেখালো ইভি সেলসের ক্ষেত্রে। এটা ভীষণ পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটও একটা পজিটিভিটি দেখা যেতে পারে স্বাভাবিকভাবে। আগামীকাল যে ট্রেডিং, আজকে তো মার্কেট বন্ধ ছিল, তো আগামীকাল কিন্তু এর পজিটিভিটিটা মার্কেটে দেখা যেতে পারে। তো লক্ষ্য রাখুন এই স্টকটিকে। আচ্ছা, এরপরে স্টকে চলে যাব, সেটা হচ্ছে হিরো মোটোকর্প লিমিটেড, যেটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন এটাও কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত ছ মাসে ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একানব্বই পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে একশো ষোলো পার্সেন্টের মতো ডিসেন্ট একটা রিটার্ন। এটাও একটা পরিচিত নাম মার্কেটে, এক লক্ষ পনেরো হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, আঠাইশ রয়েছে এর প্রাইস আর্নিং রেশিও। তো এই স্টকটিকে যেটা আপডেট রয়েছে দেখুন, এরও কিন্তু দেখুন Hero MotoCorp sales surge by nineteen percent in September দু হাজার চব্বিশ। তো তারাও কিন্তু তাদের সেলস বাড়িয়েছে। দেখুন, Hero MotoCorp has announce that they sold ছ লক্ষ সাঁত্রিশ হাজার unit motorcycles motorcycles and scooter September দু হাজার চব্বিশ। The manufacturer grew by thirty percent in term of year on year বেসিসে আর কি sales and continues to expand its global business. আচ্ছা, গ্লোবাল বিজনেসেও কিন্তু পজিটিভিটি দেখা গিয়েছে তার ডেটাগুলোর মধ্যে। Currently Hero MotoCorp is geared up with a host of customer offer upcoming festive season. আচ্ছা, আরও সেটা কিন্তু বাড়ার আর কি গিয়ার আপ হওয়ার সম্ভাবনা রয়েছে আপকামিং ফেস্টিভ সিজন যেহেতু রয়েছে। ইন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পাঁচ লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো উনত্রিশ ইউনিট মোটরসাইকেল অ্যান্ড এত ইউনিট উনচল্লিশ হাজার পাঁচশো একুশ unit scooter were sold when compare the দু হাজার তেইশ চার লক্ষ চুরানব্বই হাজার ছিল এবং বিয়াল্লিশ হাজার ছিল। আচ্ছা, তাদের স্কুটার সেই সেগমেন্টে কিন্তু একটু ডাউন হয়েছে।
কিন্তু তাদের মোটর সাইকেল আর কি, সেক্ষেত্রে কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে চার লক্ষ চুরানব্বই হাজার থেকে পাঁচ লক্ষ সাতানব্বই হাজারের মতো দেখিয়েছে। তো domestic sales, the domestic sales figure for September stood ছ লক্ষ ষোলো হাজার ইউনিটস অ্যান্ড এক্সপোর্ট ফিগার কুড়ি লক্ষ ইউনিট ইন এত এত এত। মোট কথা তাদের যেটা আর কি ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে, তারা ইনক্রিজ দেখিয়েছে তাদের সেলসে। হিরো মোটর কর্প নাইনটিন পার্সেন্টের মতো সেলসে তারা গ্রোথ দেখিয়েছে। তো এটাও কিন্তু হিরো মোটোকর্পের জন্য একটা পজিটিভ আপডেট। আর যেটা যে ফেস্টিভ সিজনের, জানেন যে ফেস্টিভ সিজন শুরু হয়ে গিয়েছে, তো এক্ষেত্রে আরও কিন্তু গ্রোথ দেখা যেতে পারে। তো যাই হোক, এবার চলে আসি টাটা মোটরকে নিয়ে, সবার প্রিয় স্টক। এর আগের দিন সামান্য নেগেটিভিটি দেখিয়েছে, তো যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে একটু কিন্তু কারেকশনে রয়েছে। গত ছ মাসের হিসেবে দেখলে চার পার্সেন্টের কাছাকাছি নেগেটিভ রয়েছে। গত এক বছরে লং টার্মে তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, এক বছরে পঞ্চান্ন পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে সাতশো সাত পার্সেন্টের মতো রিটার্ন। ইদানিং কিন্তু একটু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি ষোলো আঠেরো পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে নশো ছেষট্টি টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, এদের কিন্তু একটু খারাপ ডেটাগুলো একটু খারাপ এসেছে। দেখুন, Tata Motor sales fifteen percent fewer cars in India September misses estimate and amid slow consumer demand. তো টাটা মোটরের ক্ষেত্রে কিন্তু স্লো কনজিউমার ডিমান্ডের ব্যাপারটা রয়েছে, যার পরিপ্রেক্ষিতে পনেরো পার্সেন্টের মতো কমে গিয়েছে। দেখুন, Tata Motor said E V sales number have seen a fall due to lapse of registration, road tax however, যাই হোক বিভিন্ন কারণে তাদের ইভি সেলসটা কমে গিয়েছে। আচ্ছা, ডেটাগুলো যদি দেখে নেন তবে পরিষ্কার বুঝতে পারবেন। দেখুন, দু হাজার চব্বিশে টোটাল ডোমেস্টিক সেলস সেপ্টেম্বরে উনসত্তর হাজার ছশো চুরানব্বই ছিল, যেটা এবারে আর কি উনসত্তর হাজার ছশো চুরানব্বই, যেটা আগের বছর সেপ্টেম্বরে ছিল বিরাশি হাজার। দেখুন, ডোমেস্টিক সেলস কমে গিয়েছে fifteen percent. Month on month on month বেসিসে একটু কিন্তু গ্রোথ দেখিয়েছে, ইয়ার অন ইয়ার বেসিসে পনেরো পার্সেন্ট ডাউন। সিভি কমার্শিয়াল ভেহিক্যালের ক্ষেত্রে সেখানেও তেইশ পার্সেন্টের মতো ডাউন তাদের। তারপরে আচ্ছা, মান্থলি টেন পার্সেন্টের মতো আপ দেখিয়েছে। পিভি প্যাসেঞ্জার ভেহিক্যালের ক্ষেত্রে নাইন পার্সেন্টের মতো ডাউন, ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে তেইশ পার্সেন্টের মতো ডাউন। তো যাই হোক, মোট কথা তাদের কিন্তু মান্থলি দেখলেও একুশ পার্সেন্টের মতো ডাউন। তো মোট কথা তাদের সেলসে কিন্তু সব দিক দিয়েই তারা ডাউন হয়েছে আর কি, তারা ইয়ারলি এবং কোয়ার্টারলি, ইয়ে কোয়ার্টারলি বলতে হয় মান্থলি। টাটা মোটরের যে ডেটা বেরিয়েছে তাতে কিন্তু একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হতে পারে। তো আগামীকাল আর কি, আগামীকাল মার্কেটে এই টাটা মোটরের ওপর নজর রাখতে পারেন, যেটা ডেটাগুলো কিন্তু খুব একটা ভালো আসেনি। মানে এরকম আপ ডাউন হতেই পারে, সে মান্থলি বা ইয়ার ওয়াইজ এরকম আপ ডাউন হয়। যারা লং টার্ম ইনভেস্টর তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু শর্ট টার্মে যারা ট্রেড করেন তারা কিন্তু এই নেগেটিভ সেন্টিমেন্টকে একটু সমীহ করে চলবেন। তো যাই হোক, এর পরের আপডেটে চলে আসি, যেটা বর্তমানে একটা popular stock Ola electric mobility, যেটা কিছুদিন আগেই মার্কেটে নেমেছে এবং যখন থেকে নেমেছে তখন থেকে নামার পরে আর কি বারো পার্সেন্ট সাড়ে বারো পার্সেন্টের মতো পজিটিভিটি রয়েছে, যেটা বড় পজিটিভিটি ছিল, কিন্তু তারপরেই কিন্তু মানে কারেকশন এসেছে। এখনও যদি হাই থেকে দেখা হয় মোটামুটি তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে চলে এসেছে, যেটা একশো দুই টাকায় আজকে মানে লাস্ট যে ক্লোজিং রয়েছে, যেটা একশো টাকার নিচেও কিন্তু একসময় চলে এসেছিলো। তো যাই হোক, একশোর যে লেভেলটি সেটা কিন্তু মানে টেকনিক্যাল অ্যানালিস্টদের মত অনুযায়ী এটা একটা সাপোর্টের কাজ করবে, তো যেটা ভাঙলে কিন্তু আরও কারেকশন দেখা যেতে পারে। তো ওলা ইলেকট্রিকের যে ব্যাপার রয়েছে তারও কিন্তু খুব একটা পজিটিভ নয়। তার যদি আপডেটগুলো দেখেন দেখলেই বুঝতে পারবেন তাদের যে মার্কেট শেয়ার সেটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। দেখুন, over the past few month electric two wheeler market has seen fluctuation from surprising এক লক্ষ সেলস মার্ক জুলাই সেটাখান থেকে আশি হাজার হয়েছে। আর in a volatile last quarter Ola Electric, a forerunner of E V two wheeler segment, experiencing twenty seven percent drop in market share. Market শেয়ারে টোয়েন্টি সেভেন পার্সেন্ট ড্রপ দেখা দিয়ে গিয়েছে। এটা কিন্তু বড় সড়ো একটা নেগেটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। কারণ যে কারণগুলো বলেছে, আপনি যদি ডিটেলসে এই রিপোর্টটা দেখেন দেখলেই বুঝতে পারবেন যে তার যে কম্পিটিটররা রয়েছে বাজাজ অটো, টিভিএস মোটর, এরা কিন্তু ইমপ্রুভমেন্ট করেই চলেছে এবং এদের মার্কেট শেয়ার বাড়িয়েই চলেছে, আর এরা খুব শক্তিশালী কম্পিটিটর। তো সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটাতে একটু পিছিয়ে যাচ্ছে ওলা ইলেকট্রিক। আর যেটা মূল কথা হচ্ছে, ওলা ইলেকট্রিক কিন্তু এখনও তারা প্রফিটেবলই নয়, এখনও প্রফিটেবিলিটির মুখ তারা দেখেনি। আর টু হুইলার সেগমেন্টে তারা আর কত তাদের প্রাইস কমাবে, তাদের প্রফিট মার্জিন এমনিতেই তারা ঘাটতিতে রয়েছে, এর চেয়ে কমাতে পারে না। আর যেখানে টিভিএস মোটর, বাজাজ অটোর মতো কোম্পানি তারা কিন্তু যেগুলো দেখুন, this competitive pressure led Bajaj and T V S launch more affordable variants. তারা আরও মানে এক লাখের উপরে হয় সাধারণত এই যে ইলেকট্রিক ভেহিক্যাল যে স্কুটিগুলো বা যে টু হুইলারগুলো হয়, তারা আরও কম দামে কিন্তু প্রোডাক্ট তারা মার্কেটে নামাচ্ছে। এটা অবশ্যই এই কম্পিটিশনে টিকে থাকা আর কি ওলা ইলেকট্রিকের ক্ষেত্রে কিন্তু চাপ হয়ে যাবে। তো যাই হোক, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। এখনই লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য ওলা ইলেকট্রিককে প্রেফার করা আমার ব্যক্তিগত মতে কিন্তু সেটা ঠিক নয় আর কি, যতদিন না পর্যন্ত সে টার্ন অ্যারাউন্ড পজিশনে চলে আসছে, মানে তাদের যে লসটা দিন দিন বাড়ছে সেটা তারা যখন কমাতে শুরু করবে, তারা প্রফিটেবিলিটির দিকে এগোতে শুরু করবে, তখনই কিন্তু সেটার চিন্তাভাবনা করা উচিত। তো যাই হোক, এগুলো আপনার ব্যক্তিগত মতামত। তো এই আপডেটগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো আপডেট দেওয়ার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয় কোনো স্টক বা কোম্পানি সম্বন্ধে, তো এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, জাস্ট ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।